হ্যালো,
ভাই।
শুনতে পাচ্ছেন কথা?
হ্যাঁ, শোনা যাচ্ছে। আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি, বলুন।
জি, আপনি কল দিতে বলছিলেন তো, তাই দিলাম, বলেন।
আপনার পরিবার কি মুসলিম বা আপনি কি মুসলিম?
হ্যাঁ।
আপনার আকীদা সম্পর্কে একটু জানা যাবে?
আমার আকীদা, বলেন, সমস্যা নেই।
আপনার আকীদা তো আমি কিভাবে বলবো, আপনার আকীদা তো আপনি বলবেন।
আমার আকীদা সুন্নি, ওহাবি, এগুলার ঊর্ধ্বে আর কি। সুফিজম নিয়ে আমার সুফিজম হলো আমার আকীদা।
বুঝি না, কি বললেন?
আমি সুফিজমে বিশ্বাসী, সুফিজম।
আচ্ছা, আপনি সুফিজমে বিশ্বাসী। এই সুফিজমটা কি জিনিস?
সুফিজম হচ্ছে আধ্যাত্মিকতা।
তো আপনি যদি মুসলিম পরিবারের হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার একটা ধর্মীয় গ্রন্থ আছে।
হুম।
কোন ধর্মীয় গ্রন্থ আপনি অনুসরণ করেন?
কোরআন শরীফ।
কোরআন শরীফ যদি আপনি অনুসরণ করে থাকেন তো সেক্ষেত্রে তো কোরআনটা সম্পর্কে বা কোরআনটা কার উপরে নাজিল হয়েছে সেই সম্পর্কে নিশ্চয় আপনার কিছুটা হলেও জানাশোনা আছে।
হুম, আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কোরআনটা কার উপরে নাজিল হয়েছে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে।
ঠিক আছে। তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুফিবাদ প্রচার করেছিলেন কখনো?
হ্যাঁ।
উনি যে সুফিবাদ প্রচার করেছেন এই বিষয়ে আপনার কোনো রেফারেন্স আছে যে আপনি এই মাধ্যম থেকে জানতে পেরেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুফিবাদ প্রচার করেছেন?
হুম হুম।
দেন রেফারেন্সটা একটু দেন, বা কোন জায়গা থেকে আপনি জেনেছেন, পড়েছেন।
আবু হুরায়রা বলছেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে দুই ধরনের জ্ঞান পাইছি, যার একটা হচ্ছে মানুষের সামনে প্রকাশ করা যায়, সেই জ্ঞানটা আমি প্রকাশ করে গেলাম। আরেকটা জ্ঞানের পাত্র আমি পাইছি, সেই জ্ঞানটা স্থান যা প্রকাশ করতে হবে। যদি আমি এরকম সামনে প্রকাশ করি তাহলে আমার গলা কাটা যাবে।
এটা কোন হাদিস?
সেই গুপ্ত জ্ঞানটাই ছিল।
এটা বুঝলাম, হাদিসটা কোন কিতাবে আছে?
আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি, আমি সার্চ দিয়ে বের করে পাঠিয়ে দিচ্ছি, সমস্যা নেই, আপনি কথা বলতে থাকেন।
এটা নিশ্চয় যেহেতু আবু হুরায়রার হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, নিশ্চয় এটা সহিহ বুখারী, সহিহ মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই এই গ্রন্থগুলোতে আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা
আর আধ্যাত্মিকতা আপনার হচ্ছে বাহিরের কোনো বিষয় না, আধ্যাত্মিকতা হচ্ছে আপনার নিজের দেহের ভিতরের একটা বিষয়। এখন বড় কথা হচ্ছে ভাই,
আচ্ছা, এই যে আপনি বলতেছেন নিজের দেহের ভেতরের একটা বিষয়, এগুলোর কার থেকে জেনেছেন আপনি? মানে আমাকে তো মুসলিম, আমিও মুসলিম, আমি হানাফি মুসলিম, অবশ্যই আমি কোরআন এবং হাদিস মানি, তো কারণ কোরআন এবং হাদিস না মানলে আমি ইসলাম কিছুই বুঝবো না। তো 5 ওয়াক্ত নামাজ, জাকাত, হজ, ওমরা, জিহাদ, ইসলামী আইন, তো আমাদের নবীজি তো এগুলো শিক্ষা দিয়েছেন, কিন্তু আপনি হচ্ছে আধ্যাত্মিকতা দেহের ভেতর, যেটাকে আমরা, এটা হিন্দুরাও যারা সনাতন ধর্ম অনুসারী, যারা সন্ন্যাসী, যারা অঘোরী, তারাও এই কাজটা করে থাকে।
হুম হুম,
তারা নিজের ভেতরে ঈশ্বরকে বা পরমাত্মাকে খুঁজে, বা নিজের ভেতরের মধ্যে তারা একটি ঐশ্বরিক একটা সত্তাকে তারা অনুভব করে, এবং তারাও জাগতিক সব কিছু থেকে দূরে চলে যায়, নির্জনে একাকী কোনো একটা মন্দিরে, কোনো একটা আশ্রমে, যেটাকে আপনারা খানকা বলেন বা দরগা বলেন, এরকম কিছু একটা, তারাও সেখানে অবস্থান করে একদম একাকী চুপচাপ, তারা তাদের সাধন ভজন বা আপনারা আপনাদের মতো ইবাদত করেন। কিন্তু এরকম কোনো কাজ, এরকম কোনো আমল, এরকম কোনো ঘটনা আমি নাবি করিমের জীবনও দেখলাম না, আমি সাহাবায়ে কেরামের জীবনও দেখলাম না, আমি তাবে তাবিগণের জীবনও দেখলাম না।
হ্যাঁ
তো তিন যুগ, মানে নাবি, সাহাবায়ে কেরাম, তাবিগণ, তাবে তাবিগণ, তিনটা প্রজন্মের মধ্যে যে জিনিসটা আমি দেখিই নাই, তো আপনারা এটা কোথা থেকে পাইছেন তাহলে? নিশ্চয় আমার যেহেতু ধর্ম ইসলাম, আমি কথাটা একটু বোঝার চেষ্টা করেন, ধর্ম যেহেতু ইসলাম, তাহলে আমার রুট বা আমার শিকড় হচ্ছে কি?
আচ্ছা,
আমার শিকড় হচ্ছে অবশ্যই নাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যদি না আসতেন আমি কোরআনটাও পেতাম না, তিনি যদি না আসতেন ইসলামটাও পেতাম না। তাহলে আমি যদি নাবিকে অনুসরণ করতে যাই তাহলে আমার নাবির প্রদর্শিত পথে, নাবির দেখানো পথে আমাকে চলতে হবে। তো আমার খুব ভদ্রভাবে আপনাদের জানতে চাচ্ছি
হুম, হুম।
মাজিদুল সাহেব, যে নাবি কি এরকম কোনো পথ আমাদেরকে দেখিয়েছেন তার কাজের মাধ্যমে, তার কোনো আয়াতের মাধ্যমে, তার কোনো একটা সিরাতের মাধ্যমে বা কোনো একটা হাদিসের মাধ্যমে তোমরা এরকম আধ্যাত্মিক একটা আবাদত করো, এরকম কি কিছু দেখিয়েছেন উনি?
মাইন্ড করবেন না, সেটা হচ্ছে আমার সাথে জানার জন্য বা মানে একটা জিনিস আছে যেটা জানার জন্য হয়, আর এটা হচ্ছে তর্কের জন্য, তাই না? আমার সাথে আপনার কথা হচ্ছে কি মানে,
আমি তো তর্ক করছি, আমি আপনাকে খুব সম্মানের সাথে জিজ্ঞেস করছি যে মাজিদুল সাহেব, আমি আপনাকে, আপনি আমাকে তুমি সম্বোধন করেন, আপনি আমাকে বলেছেন যে আমার রুহের থেকে আপনার বয়স বেশি, আমি কিন্তু আপনাকে তুমিও সম্বোধন করছি না, আপনাকে আমি অসম্মান করছি না, খুবই সম্মানের সাথে প্রশ্ন করছি যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, শুনেন, না আমি ওই সময় বলছি কি জন্য, কারণ হচ্ছে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে কথা বলছেন যেগুলো তার শানে যায় না, তার সাথে বেদবি হয়, গুস্তাখি হয়, তার জন্য।
তার শানে এখানে একটা কথা আমি আপনাকে বলি, সেটা হচ্ছে যে তার শানে তখনই যাবে না যখন আমার কথাটা মিথ্যে হবে।
আচ্ছা আমি আপনাকে এই কথা,
আমি যদি এখন বলি যে নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা হচ্ছে শাহরুখ খান, আমি যদি এই কথাটা বলি, এটা তার শানে একটা বেয়াদবি, কারণ তার পিতা হচ্ছে হজরত আবদুল্লাহ। আমি যদি বলি যে নাবির জন্ম হয়েছে বাগদাদে, এটা একটা বেয়াদবি।
হুম হুম
কিন্তু আমি যখন কোরআন থেকে, হাদিস থেকে, তাফসির থেকে, সিরাত থেকে সহি সনদে বর্ণিত যেটা একদম বিশুদ্ধ সেটা থেকে রেফারেন্স দিয়ে বলবো, তখন তো এটা তার শানে যাবে, বিরুদ্ধে যাবে না। এটা তিনি করেছেন, দলিল আছে, প্রমাণ আছে, সেটার কারণে আমি বলছি। আমি তো যদি মিথ্যে বলতাম, তার নামে যদি কোনো অপবাদ দিতাম, সেটা বেয়াদবি হতো, কিন্তু আমি সত্য বলি, সেটা কি বেয়াদবি হবে? যেমন হজরত খাদিজা নবীজির স্ত্রী ছিল, এটা যদি আমি বলি, এটা কি বেয়াদবি হবে?
হুম হুম।
হবে না। আমি যদি বলি কি হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু নবীজির স্ত্রী ছিল, হজরত মাইমুনা, হজরত জুয়াইরিয়া, হজরত সাফিয়া তার স্ত্রী ছিলেন, এটা কি তার সামনে বেয়াদবি হবে না? কিন্তু আমি যদি এটা বলি যে ক্যাটরিনা কাইফ মোহাম্মদের স্ত্রী ছিল, এটা অবশ্য তার সামনে বেয়াদবি। তো আপনি যে বলেন তার সামনে বেয়াদবি করছি, কি ধরনের বেয়াদবি করলাম? আমি তো যেটা সত্য সেটা বলেছি।
উনি কি 20টা বিয়ে করছে?
অবশ্যই করেছে, 20টার বেশি বিয়ে করেছে।
হাদিসে তো সর্বোচ্চ, হাদিসে তো সর্বোচ্চ।
হ্যাঁ, এটা অবশ্যই তাই তিনি বিয়ে করেছে। তিনি তার মৃত্যুকালে তার 11 জন স্ত্রী তিনি রেখে গিয়েছেন। 11 জন স্ত্রীকে রাখার আগে তিনি তালাক দিয়েছেন। তিনি তালাক দেওয়ার সাথে সাথে তিনি মৃত্যুর আগে অনেকগুলো বিবাহের প্রপোজাল দিয়ে রেখেছিলেন, কিন্তু মৃত্যু হওয়ার কারণে তিনি সেটা করতে পারেন নাই। এবং তার তালাক সহ তালাক টালাক দেওয়ার পরে তার মৃত্যুকালে তিনি 11 জন স্ত্রী বা 13 জন স্ত্রী তিনি রেখে যান এবং তিনি 4 জন দাসী রেখে যান।
আচ্ছা
এটা তো সহিহ বুখারী, সহিহ মুসলিমের হাদিস।
ভাই আমি একটা কথা বলি।
জি বলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেহ মোবারক ত্যাগ করছে আপনার হচ্ছে 63 বছর বয়সে, কত সালে?
63 বছর বয়সে। বলেন কত সাল, আমার খেয়াল নেই।
570-এ যদি তার জন্ম হয়, তার সাথে 63 আপনি যোগ করেন,
তার জন্ম হচ্ছে 571-এ, 70-এ না। 70-এ আবদুল্লাহ আমেনার বিবাহ হয়, আর 71-এ যে তার জন্ম হয়, 71-এর সাথে 63 যোগ করেন কত হয় আপনি বলেন?
71-এর সাথে 63 যোগ করলে তো ধরেন আপনি 106
বুঝি না কি বললেন, একটু ক্লিয়ার করে বলবেন?
বলতে চাচ্ছি, মানে 635 আপনি ধরেন।
আচ্ছা, আমি 634-35 ধরলাম, বলেন।
ইমাম বুখারী তার জন্ম কত সালে?
তাহলে আপনি যে একটা হাদিস বললেন, ওই হাদিসটা কোন কিতাবের, তাহলে সেটাও আমাকে তো যাচাই করতে হবে।
হুম হুম।
ওই হাদিসটা তাহলে দেন আপনি।
এখন আমি
না না, আপনি যদি কোনো একটা কিতাব সম্পর্কে প্রশ্ন তুলেন তাহলে ওই কিতাবের সব কিছু পরিত্যাজ্য, ওই কিতাবের সব কিছু পরিত্যাজ্য।
হুম। আচ্ছা, পরিত্যাজ্য তাহলে।
কথাটা শেষ করেন মাজিদুল সাহেব, আপনি আমাকে আবু হুরায়রার একটা হাদিস দিচ্ছেন।
তাহলে আচ্ছা, তাহলে আপনার সাথে আমার
আবু হুরায়রার হাদিসটা নিশ্চয় সহিহ বুখারী, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, সিয়াসিত্তার 6টা কিতাবের যেখানে একটা কিতাবে আছে।
হুম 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 হুম।
কথা সত্য। আবার আপনি বলতেছেন যে
আচ্ছা আমি আপনার আচ্ছা আমি ধরেন হাদিস বাদ দিলাম, আপনি ই করেন, আপনি তো কোরআন বিশ্বাস করেন।
আপনি যদি হাদিস বাদ দেন, আপনি আমাকে বলবেন হাদিস যদি বাদ দেন আপনি কোরআন কিভাবে বুঝবেন?
হুম। আচ্ছা, আমি আপনাকে কোরআনটা যতটুকু পারি বুঝাই। আর আমি হাদিসের ব্যাপারটা যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, বুখারী শরীফ লেখা হয়েছে তার 300।